তো আবার আমরা নিয়ে আসছি একেবারে নিউ রানিং মিশরীয় ফার্মি মুরগি বয়স পাঁচ মাস মুরগির ওজন সাড়ে বারোশো থেকে তেরোশো গ্রাম এবং মরগের গড় ওজন রয়েছে আঠারোশো থেকে দু হাজার গ্রামের ভিতরে তো মার্শাল্লাহ আমাদের প্রতিটি মুরগি হান্ড্রেড পার্সেন্ট ডিমে এসেছে তো ফার্মে মুরগির বিশেষত্ব হলো এরা এক টানা আঠারো মাস ডিম দেয় এবং এরা রেগুলার ডিম দেয় আমাদের প্রতি পিস মুরগির মূল্য নির্ধারণ করেছে চারশো টাকা মাত্র আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে ডেলিভারি করতে সক্ষম সেক্ষেত্রে সর্বনিম্ন অর্ডার করতে হবে দশ পিস আপনারা মোরগ মুরগি একসাথে নিতে পারবেন অথবা শুধু মুরগি চালে শুধু মুরগিও নিতে পারবেন আমাদের সকল মুরগি ভ্যাকসিনেশন কমপ্লিট করা এছাড়াও আমাদের কাছে তিন মাস বয়সী চার মাস বয়সী দুই মাস বয়সী এগুলো মুরগি আমাদের কাছে পেয়ে যাবেন তো আমাদের প্রতি পিস মুরগির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র চারশো টাকা আর বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে ডেলিভারি একদম ফ্রি কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না আমরা এই দামের মাঝে আপনার লোকেশনে ইনশাল্লাহ পৌঁছে দিব ইনশাল্লাহ আমাদের প্রতিটি মুরগি পাবেন একশো সুস্থ এবং ভ্যাকসিন কমপ্লিট করা ধন্যবাদ